আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শরীর বন্ধের পাওয়ারফুল তাবিজ এবং জাদু টোনা কুফরি কালাম ধ্বংস করতে পারবেন। তাবিজটি খুব পরীক্ষিত, খুব শক্তিশালী, অনেক পাওয়ারফুল তাবিজ। যারা অনেক সমস্যার মধ্যে আছেন, জাদু টোনা কুফরি কালাম প্রতিনিয়ত আপনাদের ওপর করে, তারাই তাবিজটি ব্যবহার করবেন। ইনশাল্লাহ ভালো একটি রেজাল্ট আপনারা পাবেন। তো কী নিয়মে তৈরি করবেন তাবিজটি, তৈরি করে ব্যবহার করবেন বিস্তারিত বলে দেবো ভিডিওর মাঝেই। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা হাজিরা দেখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, আপনারা প্রতারিত হবেন না, সেগুলো থেকে সাবধান থাকবেন। আমার একটাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, zero one double three one five two seven zero three four. Imo WhatsApp আছে। তাবিজটি বৃহস্পতিবারের দিন মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। আর যারা একদম লিখতে পারবেনই না তারা ফটোকপি করবেন, তা তো কাজ হবে ইনশাল্লাহ। লেখেন অথবা ফটোকপি করেন, যেটাই করেন কাজ হবে ইনশাল্লাহ। জাফরান কালি দিয়ে যদি লিখতে পারেন তা আরও বেশি ভালো হয়। লিখার পর একটি তাবিজ লিখবেন, লিখে আগরবাতি দোয়া দেবেন, রোগীর নাম রোগীর বাবার নাম লিখে দিবেন উল্টা পৃষ্ঠে। এ মাদুলিতে ভরে তাবিজটি অবশ্যই ডাইন হাতে ধারণ করবেন, শরীর বন্ধ থাকবে। আর যদি মনে হয় শরীরে জাদুবান কুফুরি আছে, তাহলে অপর আরেকটি তাবিজ লিখে আপনারা পানিতে ভিজায় সে পানিটি খাবেন এবং গোসল করবেন। যত বড় কুফুরি কালাম করে থাকুক, জাদু বান করে থাকুক, এটা ধ্বংস হয়ে যাবে সাত দিনের মধ্যে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।